হলো মানে আমাদের কালী পুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল, অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না, ওই ঘরে এতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
সে- তার ফলে ক- কজনই হয়েছে?
তিনজন ইনজুরেড হয়েছে, আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আহ, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
পুলিশ কি ঘটনাস্থলে এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন।